সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোন, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। ইতিমধ্যে নোয়াখালী জেলা থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, আপনারা চাইলে আবেদন করতে পারবেন। এখানে কোন পদের জন্য কীরকম যোগ্যতা, আবেদন কবে শুরু কবে শেষ, কিভাবে আবেদন করবেন বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওতে। ভিডিওটা কেউ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন, তাহলে হয়তো বা আপনার আবেদন করতে একটু সহায়ক হতে পারে। তো বন্ধুরা, বেশি কথা না বলে চলুন শুরু করি। এখানে জেলা প্রশাসকের কার্যালয় নোয়াখালী থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে স্থানীয় সরকার শাখা থেকে। আপনারা চাইলে স্থানীয় সরকার ইউনিয়ন পরিষদের কর্মচারী চাকরির বিধিমালা দুই হাজার এগারো মোতাবেক স্থানীয় সরকারের বিভাগের ইউপি টু শাখা অধিশাখা পঁচিশ এগারো দুই হাজার চোদ্দো ইং তারিখের আটষট্টি নম্বর সড়ক নং আলোকে স্থায়ী সরকার বিভাগের ইউপি টু শাখার পঁচিশ এগারো দুই হাজার চব্বিশ তারিখে সড়ক নং পনেরো বিরানব্বই নম্বর সড়ক নম্বর প্রাপ্ত ছাড়পত্র মোতাবেক নোয়াখালী জেলার ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা শূন্য পদের জনবল নিয়োগের এবং আগামী এক বছরের জন্য অপেক্ষমান প্যানেল প্রস্তুতের লক্ষ্যে নোয়াখালী জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে নির্ধারিত ফরমে স্বহস্তে লিখে ও স্বাক্ষরিত দরখাস্ত আবেদন করা যাচ্ছে। নিজে হাতে লিখে আবেদনটা সম্পন্ন করতে হবে। আপনার এখানে পদের নাম দিছে ইউনিয়ন পরিষদের কর্মকর্তা, আটজন নেবে। গ্রেড ও বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী গ্রেড চোদ্দ, বেতন হবে দশ হাজার দুইশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। তৎসহ সরকার অনুমোদিত অন্যান্য ভাতা দিয়ে ইউনিয়ন পরিষদ কর্তৃক পঁচিশ পার্সেন্ট এবং সরকার কর্তৃপক্ষ পঁচাত্তর পার্সেন্ট বেতন প্রাপ্য। ঠিক আছে, ইনি ইউনিয়ন পরিষদ থেকেও কিছু বেতন পাবেন। এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগে স্নাতক অথবা সমমানের ডিগ্রি হলে হবে। প্রার্থীর বয়স ছয় দুই দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আঠারো থেকে বত্রিশ বছর এর মধ্যেই হতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন, এর বেশি হলে আবেদন করতে পারবেন না। এখন প্রশ্ন হলো, আপনাকে আবেদন করার জন্য চার কপি ছবি সত্যায়িত করে নিতে হবে, প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতা সনদ সত্যায়িত করে নিতে হবে, জাতীয় পরিচয়পত্র, চেয়ারম্যান সার্টিফিকেট সেটা নিতে হবে, কোনো কোটা থাকলে সেটিও সত্যায়িত করে নিতে হবে। এখন প্রশ্ন হলো, আপনাকে আবেদনটা ডাকযোগে করতে হবে হাতে হাতে এবং সোনালী ব্যাংক লিমিটেড এ যে কোনো শাখায় জেলা প্রশাসক নোয়াখালী এর অনুকূলে একশো টাকা মূল্য মানের ব্যাংক ড্রাফট কপি জমা দিতে হবে। অফারের যোগ্য আপনাকে ট্রেজারি চালানের মাধ্যমে জমা দিতে হবে এবং সেই সাথে ডাকযোগে প্রবেশপত্র প্রেরণের জন্য আপনাকে দশ টাকার মূল্যের একটা ডাক টিকিট ওখানে নিয়ে সংযুক্ত করে ডান পাশে নিজের ঠিকানা সম্মিলিত একটি খামে লিখে পাঠাইতে হবে এবং আপনারা পাঠাবেন জেলা প্রশাসকের কার্যালয় নোয়াখালী, এই ঠিকানা কিন্তু আপনাকে পাঠাইতে হবে এবং ছয় দুই দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আপনাকে কিন্তু পাঠাইতে হবে। ছয়ই ফেব্রুয়ারি পর্যন্ত অবশ্যই পাঁচটার মধ্যে আপনাকে সরাসরি সেলাই ডাকযোগে আপনাকে পাঠাতে হবে। আপনি সরাসরিও দিতে পারবেন এবং ডাকযোগেও দিতে পারবেন এবং একশো টাকা ব্যাংক ড্রাফটের মাধ্যমে দিতে হবে এবং সেই সাথে দশ টাকার একটা স্টাম্প দিতে হবে। আবেদন ফর্মটি কোথায় পাবেন, আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দেওয়া থাকবে, ওখানে ক্লিক করে আপনারা সরাসরি আবেদন ফর্মটা ডাউনলোড করে নিতে পারেন। এবং আবেদন ফর্মটি এরকম হবে, আমি আপনাকে দেখাইতেছি। ইউনিয়ন পরিষদ এখানে লিঙ্কটি দিয়ে দেবো। এখানে সরাসরি দেখেন ওপেন হয়ে গেল। এই যে এটা হলো আবেদন ফর্ম, চাকরি আবেদন ফর্ম, বরাবর জেলা প্রশাসক কার্যালয় নোয়াখালী। এটি এখানে কিন্তু আপনাকে চিঠিটা পাঠাইতে হবে এবং এখানে বরাবর দেওয়া আছে। আর দ্বিতীয়ত এই তথ্যগুলো আপনারা দেখে দেখে পূরণ করবেন যেন ভুল না হয় অবশ্যই, এবং স্বাক্ষর, প্রার্থীর স্বাক্ষর এখানে দিতে হবে, দিয়ে আপনার ডাকের মাধ্যমে অথবা নিজে যা জমা দিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও সম্পর্কে কোনো কিছু জানার থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন সবসময় এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।